পূর্ব ঘোষণা অনুযায়ী আজ ১ জানুয়ারি বৃহস্পতিবার থেকে চালু হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা NEIR কার্যক্রম। এর মাধ্যমে নেটওয়ার্কে যুক্ত হওয়া নতুন অবৈধ হ্যান্ডসেটগুলো বন্ধের প্রক্রিয়া শুরু হবে। এর আগে ব্যবসায়ীদের দাবির মুখে অবিকৃত বা স্টকে থাকা ফোনের তথ্য জমা দেওয়ার সময়সীমা ৩১ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছিল। গতকাল বছরের শেষ দিনে সেই সময়সীমা শেষ হয়েছে। BTRC চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ এমাদুল বারী বলেন, বর্তমানে নেটওয়ার্কে সচল থাকা অনুমোদিত বা অননুমোদিত কোনো হ্যান্ডসেটই বন্ধ করা হবে না। এমনকি ব্যবসায়ীদের কাছে থাকা অবিকৃত যেসব হ্যান্ডসেটের IMEI তালিকা বিটিআরসিতে জমা দেওয়া হয়েছে সেগুলোও বন্ধ হবে না। শুধু নতুন যেসব ফোন নেটওয়ার্কে যুক্ত হবে সেগুলোই এই প্রক্রিয়ার আওতায় আসবে। নতুন নীতিমালা অনুযায়ী প্রবাসীরা তাদের ব্যবহৃত ফোনের পাশাপাশি দুটি নতুন হ্যান্ডসেট দেশে আনতে পারবেন। আর সেসব ফোন NEIR এ নিবন্ধনের জন্য ৩ মাসের সময় পাবেন তারা। এই ৩ মাস হ্যান্ডসেটগুলো সচল থাকবে। ভ্রমণ সংক্রান্ত নথিপত্র দিয়ে এসব ফোন NEIR এ নিবন্ধন করা যাবে। BTRC বলছে, অবৈধ হ্যান্ডসেট রোধ, চুরি হওয়া ফোন বন্ধ এবং মোবাইল বাজারে বিশৃঙ্খলা দূর করতেই NEIR চালু করা হচ্ছে। কারিগরিভাবে NEIR মূলত IMEI, সিম নম্বর ও IMSI এই তিনটি বিষয় যাচাই করে নেটওয়ার্ক সচল রাখে। এটি কোনো কল রেকর্ড করে না, মেসেজ পড়ে না কিংবা ইন্টারনেটের কার্যক্রম পর্যবেক্ষণ করে না। উল্লেখ্য, ভারত, পাকিস্তান, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতেও চুরি হওয়া ফোন বন্ধে একই ধরনের ব্যবস্থা চালু আছে। কিছু বিশেষজ্ঞ বলছেন, NEIR digital অর্থনীতিতে জালিয়াতি রোধ করতে পারে। তবে সমালোচকদের মতে এর বৈধতা নির্ভর করবে কঠোর আইনি তদারকি, স্বচ্ছতা, যৌক্তিকতা এবং গোপনীয়তা সুরক্ষার ওপর। BTRC সূত্রে আরও বলা হয়, সিম ও ডিভাইস নিবন্ধনের মাধ্যমে নাগরিকদের নজরদারি বা হয়রানি নিষিদ্ধ করে একটি ধারা অধ্যাদেশে যুক্ত করা হয়েছে। এর ব্যত্যয় ঘটলে বা লঙ্ঘন করলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে।